আজকের মধ্যে অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তির মাধ্যমে দ্বিতীয় পর্যায়ের আলোচনা শেষ করা হবে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ-সভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি জানিয়েছেন, রাষ্ট্র সংস্কারের সনদের চূড়ান্ত খসড়া দলগুলোকে পাঠানো হবে, তাদের মতামতের ভিত্তিতেই সনদ চূড়ান্ত হবে। এদিকে দুদক, পিএসসি সহ ৪টি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান নিয়ে কমিশনের প্রস্তাবনায় বিএনপি সহ ৫টি রাজনৈতিক দল ও জোট ভিন্ন মত দিয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের ২৩তম দিনের আলোচনা। দিনের শুরুতে কমিশনের সহসভাপতি জানান, সনদের খসড়ায় পরিবর্তন পরিবর্ধন করে যে পরামর্শ এসেছে তা সমন্বয় করে চূড়ান্ত সনদ তৈরি করা হবে। তবে দ্বিতীয় পর্বের সমাপ্তি ঘটবে আজকেই।
তার ব্যাপারে আপনারা পরিবর্তন, পরিবর্তন, সংশোধন, সংযোজন ইত্যাদি বিষয়ে পরামর্শ দিয়েছেন। সেগুলো নিয়ে আমরা কাজ করছি যাতে করে আপনাদের মতামতগুলোর প্রতিফলন ঘটিয়ে আমরা চূড়ান্ত সনদের টেক্সটটা তৈরি করতে পারি।
আলোচনার এজেন্ডায় উচ্চকক্ষ গঠন পদ্ধতি সহ ৭টি বিষয়। যদিও আগেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে একাধিকবার, তবে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দলগুলো।
আগ্রহী, উৎসাহী, প্রতিশ্রুতি।
শুরুতেই দুদক, পিএসসি, মহাহিসাব নিরীক্ষক এবং ন্যায়পাল এই চারটি সংস্থার বাছাই কমিটি সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে আলোচনা হয়। ঐকমত্য কমিশনের প্রস্তাবে নোট অব ডিসেন্ট বা ভিন্নমত জানান বিএনপি সহ ৫টি দল ও জোট। প্রস্তাবের পক্ষে ছিলেন বাকিরা।
এই ছাত্রদের কিংবা তরুণদের বেকারত্বের ক্ষোভ এবং এই চাকরির ন্যায্যতার প্রশ্নে কিন্তু এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আজকের এই গণ অভ্যুত্থান আমাদের জন্য নিয়ে এসেছে।
কমিশনের প্রস্তাবের সাথে আমরা ঐকমত্য করেছি যে একটা বাছাই কমিটি সরকার, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে তারা এই সমস্ত সাংবিধানিক পদে নিয়োগ দেবে।
ঐকমত্য কমিশন পজিটিভ সিদ্ধান্ত দিয়েছেন, এগুলা কনস্টিটিউশনে অন্তর্ভুক্ত হবে। অধিকাংশ পার্টিসিপ্যান্ট বা দল এর সাথে একমত।
এই জাতীয় বিস্তারিত বিধান কখনোই সংবিধানে অন্তর্ভুক্ত করে আইনি কাঠামো নির্ধারণ করা যায় না। সংবিধানে থাকে শুধু নীতি এবং প্রিন্সিপালটা।
এরপরই আলোচনা গড়ায় সংসদের উচ্চকক্ষের গঠন প্রক্রিয়া নিয়ে। সেখানে জামায়াত এনসিপি পিআর পদ্ধতির দাবি জানালেও এবারও তাতে ভিন্নমত পোষণ করে বিএনপি।
কমিশনের প্রস্তাবে তারা যেটা বলেছে, আমরা এটাতে একমত যে ১০০ সংসদ সদস্য হবে উচ্চকক্ষে, সেটা সংখ্যানুপাতিক রাজনৈতিক দলসমূহের ভোটের অনুপাতে হবে।
ঐক্যমত্য কমিশন যে প্রস্তাবনা দিয়েছে, ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের ১০০ আসন নির্ধারিত হবে, আমরা এই প্রস্তাবের সঙ্গে একমত।
ভোটের পিআর পদ্ধতির ব্যাপারে আমরা অধিকাংশ দল এটার ব্যাপারে একমত হয়েছি।
এছাড়া বাসদ ও সিপিবি জানায়, দেশে ব্যয়বহুল অলংকারিক উচ্চকক্ষ চায় না তারা।
সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আমরা এ ধরনের উচ্চাভিলাষী উচ্চকক্ষ একেবারেই অপ্রয়োজন।
এই সংকটের মুহূর্তে এই উচ্চ কক্ষের মতো একটা উচ্চাভিলাষী যে গঠন করার, সেইটা আমরা একমত পোষণ করি না।
আগামী ৫ আগস্টের মধ্যে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন।
অঞ্চল ব্যবস্থা আছে, নিম্নকক্ষ সাধারণত সরাসরি নির্বাচিত হয়, তো সরাসরি নির্বাচিত প্রতিনিধিত্ব ম্যান্ডেট বেশি থাকে।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.